সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাফি আমি শুধু তোমার পার্ট 23 নিয়ে এসে পড়ছি, তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। রাফি বলল, তুই নাকি খুব বোকা, কিছুই বুঝিস না, তাহলে এখন এত ফাউল বুদ্ধি আসলো কোথা থেকে? এখন মেঘলা বলল, রাফির কাছ থেকে ধার নিয়েছি, ওর মাথায় ফাউল বুদ্ধি ভরপুর তো তাই। রাফি বলল, কি? মেঘলা বলল, যাক সেসব কথা মেঘলা আর যাই হোক না কেন, যে চেঁচড়া না সে সেটা শুধু ভালো করেই আমি যে চেঁচড়া না সেটা ভালো করেই জানিস। তুই আমাকে যে অপমান করছিস, যদি ভিলেন সেজে না আদর করতে আসতি এতদিনে আমি নিরুদ্দেশ্য হয়ে যেতাম, বুঝেছিস? রাস্তায় গিয়ে দাঁড়াতাম, তাও এই বাসায় থাকতাম না, তোকে এই মুখ কখনোই দেখাতাম না। মেঘলার পরিস্থিতি বদলে গেলেও মেঘলা বদলায়নি, আগেরটাই আছে। রাফি বলল, আমিও তো ভাবি এত গন্ডগোলকারী রাগী বদমেজাজি জিদি মেয়ে কিভাবে এত সহ্য করছে, কাহিনী কি? মেঘলা বলল, এই চুপ, একদম চুপ, আমি মোটো এগুলো না, আমি শান্তশিষ্ট নম্র ভদ্র একটা মেয়ে, একদম কিউটের ডিব্বা। তখন রাফি বলল, হ্যাঁ শান্তশিষ্ট লেজ বিশিষ্ট একটা মেয়ে। তখন মেঘলা বলল, হিংসা করে লাভ নেই এসব স্যার, আর বল ভালোই যখন বাসি বলতে অসুবিধা কিসের, আর এত অপমানই বা করিস কেন? তখন রাফি বলল, ভালোবাসা আমি কেন তোকে ভালোবাসবো? মেঘলা বলল, মানে কি? তখন রাফি বলল, না কিছু না, আমি তোকে ভালোবাসি না, এর বেশি কিছু শুনতে চাস না, কষ্ট পাবি। মেঘলা বলল, কিসের কষ্ট, সবটা বলবি, আমি শুনতে চাইছি এখনই বলবি। রাফি বলল, আচ্ছা শুনতে যখন চাচ্ছিস তখন বলি, আমি তোকে ভালো টালো কিছুই বাসি না, বিদেশ থেকে এসে দেখলাম তুই বেশ বড় হয়ে গিয়েছিস, দেখতেও তো আগেই সুন্দরী ছিলি, এখন অনেক সেক্সি হয়ে গেছিস, তাই লোভ হলো, ভাবলাম বিয়ে তো নীলিমাকেই করব, কিন্তু ছোট থেকে মেয়েটাকে আমি বড় করলাম, সেটাকে আমি খেতে পারবো না, অন্য কেউ খাবে। তখন মেঘলা বলল, ছি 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 ছি, কিসব বলছিস, খাবে মানে কি? তখন রাফি বলল, খাওয়ার মানেটা তুই বুঝছিস না, বুঝলে সিসি বলতি না, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি।
হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজা, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না, ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেট দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন। এর মধ্যে দ্রুত ও সহজে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, সাথে থাকছে 24 ঘন্টা ও 7 দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশনও আপনারা প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি স্পেন ফ্রি। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তোকে দেখে লোভ হয়েছিল, তাই মুখোশ পরে মজা নিতে চেয়েছিলাম, ভেবেছিলাম তুই আমার কেয়ার দেখে প্রেমে পড়বি, তখন ভিলেন হয়ে তোর সাথে মজা নিব, আর মজা নেওয়া শেষ হলে তোকে ছেড়ে দিয়ে হারিয়ে যাব। ভালো ভালোবাসলে তো সবার সামনেই বলতাম তোকে ভালোবাসি, আর বিয়ে করে যা মজা নেওয়ার নিতাম, কিন্তু ভালো তো আমি নীলিমাকেই বাসি, কিন্তু তোর লোভটাও ছাড়তে পারছিলাম না। আসলে তোর সাথে সারা জীবন থাকার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু তোর যৌবনের লোভটা কিছুতেই সামলাতে পারছিলাম না, তাই এমন করছিলাম। রাফির কথাটা শেষ হওয়ার আগেই মেঘলা রাফির গালে ঠাস করে একটা থাপ্পড় মারলো। আহ বাবা বাহ। রাফি বলল, বলছিলাম না সত্যিটা জানতে চাস না, কষ্ট পাবি। তখন মেঘলা বলল, তুই তো এক সময় ভালোবাসতি। রাফি বলল, ভালো বাসতাম, কিন্তু তুই যেদিন নীরবের হাতে রিং পরালি সেদিন তোকে কবর দিয়ে দিয়েছি। আমার মেঘলা মরে গেছে, তোকে যদি ভালোবাসতাম তুই কোমায় আসিস যেন তোকে কেন দেখতে গেলাম না, বুঝছিস? বুঝিস না? মেঘলা বলল, না এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না ভাইয়া, তুই মিথ্যে বলছিস তাই না? না তুই আমাকে ভালোবাসিস। তখন রাফি বলল, বাসি না, আমি তোকে ভালোবাসি না, তোকে তোকে কি জানি, তোকে আমার কখনোই ভালো লাগতো না নেহাত, তুই আমার জন্য মরতে বসছিলি, তাই একটু মায়া লাগতো, তাই তোকে একটু কেয়ার করতাম। তারপর আস্তে আস্তে সেই মেয়েটা একটু বাড়লো, তখন ভাবলাম কাউকে না কাউকে তো বিয়ে করতেই হবে, তাহলে তোকে করলে সমস্যা কি, তাই তোকে ভালোবাসার কথা বললাম। কিন্তু প্রেমিকার চোখে তোকে আমি কখনোই দেখিনি, প্রেমিকার জন্য একটা টান থাকে তোর প্রতি, সেটা কখনো আমি ফিল করিনি। তখন মেঘলা বলল, তো কাউকে না কাউকে বিয়ে করবি, তাহলে আমাকে করলে সমস্যা কি, আর আমি দেখতেও তো সেই সেক্সি তাই না? তখন রাফি বলল, হা হা, কি বলতে চাচ্ছিস, একটা চরিত্রহীন মেয়েকে আমি বিয়ে করব? তখন মেঘলা বলল, কে চরিত্রহীন? রাফি বলল, অবশ্যই তুই 3টা বছর নীরবের সাথে ছিলি, কি কি হয়েছে কে জানে। শোন, দুনিয়ায় যদি মেয়ের অভাব পড়ে যায় তবুও আমি তোকে বিয়ে করব না। মেঘলা সহজে ভেঙে পড়ার মেয়ে নয়, তাই নিজেকে সামলে নিয়ে বলল। তখন মেঘলা বলল, এত রাগ করছিস? আরে আমি তো তখন অসুস্থ ছিলাম, আমি কি জানি কার সাথে ছিলাম। তখন রাফি বলল, সেই জন্যই তো বললাম, গ্যারান্টি দিয়ে বলতে পারবি নীরবের সাথে তুই কি তোর কিছু হয়নি? তখন মেঘলা বলল, কি হবে? তখন রাফি বলল, আমি যদি বলি নীরব তোকে দিনের পর দিন ব্যবহার করছে, প্রমাণ করতে পারবি আমি ভুল বলছি? স্বার্থ ছাড়া কোনো ছেলেই এতদিন কোনো মেয়ের কাছে থাকবে না। তখন মেঘলা বলল, ভাইয়া। রাফি বলল, চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না। আর শোন, আজ তোর সাথে আমার কি কি কথা হলো সেটা কাউকে বলিস না, বললে তোকে বাসা থেকে বের করে দিব। তখন কি পাল কি মেঘলার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না, কারণ সে এই ধাক্কার জন্য প্রস্তুত ছিল না। কথাগুলো বলে রাফি চলে গেল। মেঘলা এখন মেঘলার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাদার কথা, কিন্তু সে কাঁদছে না, কারণ আর পাঁচটা মেয়ের মতো মেঘলা নয়। এত সহজে ভেঙে পড়বে না সে। এতদিন সে কান্নার অভিনয় করত, মূলত সে কারো অপমান গায়ে মাখেনি, কারণ সে জানে তার জন্য অনেক ছেলে পাগল, শুধু মুখ দিয়ে একবার বললেই রানী করে রাখবে। তাই সে অসহায় নয়। আর সে এটাও জানে তার বাবার কোটি কোটি সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী সে। তাই সবাই সারাদিন বললেও সে ফকিন্নি হবে না। তাই কারোর কথা সে মাথায় নেয়নি। সে এই বাসায় থেকে সঠিক সময় অপেক্ষা করছে, তার বাবার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল মেঘলা। তারপর মেঘলা আরও বলল, হেরে যাওয়ার জন্য আমি পৃথিবীতে আসিনি ভাইয়া, তুই তো আমাকে শিখিয়েছিলি যুদ্ধে জিততে হলে কখনো কখনো নিজেকে পিছিয়ে নিতে হয়, যাতে প্রতিপক্ষ নিজেকে বিজয়ী ভেবে যাই হোক একটা অন্ধবস্ক হয়ে যায়। সেই ফাঁকে শক্তি সঞ্চয় করে নিয়ে সঠিক সময়ে নিজের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে বিজয়ী হতে হয়। আমি তোর শিক্ষা ভুলিনি, আমি এই যুদ্ধে জয়ী হব। যারা যারা আমার সাথে অন্যায় করছে আমি সব প্রতিশোধ নিব ভাইয়া, তুই খালি অপেক্ষা কর। আমাকে শুধু শুধু কেন বোকা বানানোর চেষ্টা করছিস? তোর যদি আমাকে ভোগ করার ইচ্ছাই থাকতো তাহলে এতদিন ভোগ করলি না কেন? যদি আমাকে ভালোই না বাসে নাবিল ভাইয়ের সাথে আমাকে দেখে তোর কেন হিংসা হবে? যে আমি তোর চোখের সামনে ছেলেদের সাথে প্রেম করতাম তখন আমার সাথে থাকতি, আমি মা হতে যাচ্ছি যেন আমাকে ছাড়তে পারিসনি, আর আজ আমি অসুস্থতার সময় কার সাথে ছিলাম সেটার কথা ভেবে তুই আমাকে ছেড়ে দিবি আর আমি সেটা বিশ্বাস করব? মেঘলা এতটা মাথা মোটা হয়ে গেছে, মেঘলা এতই বলদ হয়ে গেছে নাকি যে তোর মনের কথা না শুনে মুখের কথা শুনবে? তোকে কেউ না বুঝলেও মেঘলা বুঝে, জানিস না সেটা? আমি তোর চোখে আমার পড়ে যাওয়ার ভয় দেখছি। তোর চোখ বলছিল তুই আমায় ভালোবাসিস, তোর মন বলছিল তুই আমাকে ভালোবাসিস, কিন্তু মুখ কেন বলছিল না সেটা শুধু বুঝলাম না। হ্যাঁ, তুই আমার সাথে রাগ করছিস তাই না? কিন্তু কি নিয়ে এত রাগ করলি? আচ্ছা ব্যাপার না, তুই যদি তেরা হোস আমি তবে ঘাড় তেরা। আমি তোর মনের কথা টানতে টানতে বাইরে নিয়ে আসবো, আমি তোর মুখে বলিয়ে ছাড়বো তুই মেঘলাকে ভালোবাসিস, শুধু মেঘলাকেই ভালোবাসিস। মেঘলা বলো, তুই আমাকে যত ইগনোর কর আমি তোকে ছাড়বো না। রাফি নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর বাসার সবাই চলে আসলো। রাফির মা বলতে শুরু করলো, মেঘলাটা সবটা পার্টি নষ্ট করে দিল, বাল ভালো লাগে না আপদটা কোথাকার। তখন নীলিমা বলল, ঠিক বলছো খালামণি। রাফির মা বলল, তুই চিন্তা করিস না, এই আপদকে বিদায় করার ব্যবস্থা আমি আজকেই করছি। কিছুক্ষণ কথা বলার পর যে যার রুমে চলে গেল। এদিকে রাফি মেঘলার ঘর থেকে এসে নিজের ঘরে বসে বসে চিন্তা করছে, সে যে কি নিয়ে চিন্তা করছে সেই জানে, কারোর সাথে শেয়ার করবে না। আজব প্রকৃতির মানুষ রাফি। যাই হোক, কিছুক্ষণ পর রাফি ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। আজ সবাই খুব ক্লান্ত, খুব তাড়াতাড়ি সবাই ঘুমের দেশে পাড়ি দিয়েছে, রাফিও তাই। ঘড়ির কাঁটায় রাত ১টা। হঠাৎ রাফির ঘুম ভেঙে গেল। অন্ধকার ঘর, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু রাফি অনুভব করছে কিছু একটা গন্ডগোল ঘটছে। তাই বেড সুইচ লাইট অন করলো আর তাতে যা দেখলো তারপর রাফির চোখের ঘুম একবারে পালিয়ে গেল। রাফি যা ভেবেছিল তাই হয়েছিল। এতদিন তাও একটু ভয় পেত, এখন তো সব শেষ হয়ে গেল। আর কোনো কিছু শুনবে না, বুঝবেও না, আমাকে পাগল বানিয়ে ছাড়বে। এই উঠ উঠ বলছি, মেঘলার হাত ধরে টানতে টানতে বলছে রাফি। মেঘলা আদো আদো ঘুম, একরাশ বিরক্ত নিয়ে রাফির কাছ থেকে হাত ছাড়িয়ে নিয়ে আবার ঘুমিয়ে গেল। তখন রাফি বলল, বাড়ি ভর্তি লোকজন, কেউ দেখলে কি ভাববে? ও গড, মানিজ্যত তো 12টা বাজিয়ে দিবে। এই হারামি, কখন এখানে এসেছস? আমার যন্ত্রণা আবারও শুরু হয়ে গেল, উঠবি কি তুই নাকি পানি ঢালবো? তখন মেঘলা বলল, কেরে ছেকরা, আমার ঘুম ভাঙতে এসেছিস? মেরে মাথা ফাটিয়ে দিব, ভাগ এখান থেকে। রাফি বলল, আমার লক্ষ্মী বোন, আমাদের মেঘলা কত ভালো, কত ভালো মেয়ে, সে এখনই চলে যাবে তাই না? তখন মেঘলা বলল, যা তো এখান থেকে, বিরক্ত করবি না। রাফি মেঘলাকে টেনে টুনে একবার তুলে বসায়, মেঘলা আবারও শুয়ে পড়ে। এভাবে কিছুক্ষণ চলার পর তখন রাফি বলল, তোর হাতে ধরছি, পায়েও ধরছি, তবু উঠ প্লিজ। কিছুক্ষণ ডাকার পর মেঘলা উঠে বসলো। তখন মেঘলা বলল, কি হয়েছে কি শুনি, এত ডাকছিস কেন, বাসায় কি ডাকাত এসেছে নাকি? তখন রাফি বলল, তুই এখানে কি করছিস? তখন মেঘলা বলল, এটা জিজ্ঞাসা করার জন্য তুই আমাকে ডেকে তুললি? বিদেশ থেকে কি যে ডিগ্রি নিয়েছিস কে জানে বাবা, আমি ঘুমাচ্ছিলাম দেখতে পাসনি, জিজ্ঞাসা করার কি আছে? তখন রাফি বলল, ঘুমাচ্ছিলি দেখছি, কিন্তু এখানে কেন? তখন মেঘলা বলল, আমার ইচ্ছে। রাফি বলল, ইচ্ছা মানে? মেঘলা বলল, আমার তোর সাথে ঘুমাতে ইচ্ছা হয়েছে তাই এসেছি, এতদিন তোর যা মন চাই করছিস, এবার আমার পালা। তখন রাফি বলল, বেশি কথা বলতে পারবো না, এখনই বিদায় হো বলছি, তা না হলে যে কি হবে ভাবতে পারছি না। তখন মেঘলা বলল, কি আর হবে, না হয় একটা বাচ্চাই হবে। এ কথা শুনে রাফি এক দৃষ্টিতে মেঘলার দিকে তাকিয়েছিল। তখন মেঘলা বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? তখন রাফি বলল, তুই আবারও সেই। তখন মেঘলা বলল, আমি আগে যা ছিলাম এখনো আছি, ভবিষ্যতে তাই থাকবো, এসব স্যার, তোর না আমাকে ভোগ করার খুব ইচ্ছে, তাহলে আয় ভোগ কর। তখন রাফি ধমক দিয়ে বলল, মেঘলার বাচ্চা। তখন মেঘলা বলল, যেই কথা মিথ্যায় প্রমাণিত হবে তেমন কথা বলিস কেন? রাফি বলল, কিসের মিথ্যা? মেঘলা বলল, ওই যে তখন যা যা বলে আসলি সবই তো মিথ্যা ছিল, আমাকে কাঁদানোর জন্য বলছিলি তাই না? তখন রাফি বলল, তোকে কাঁদিয়ে আমার লাভ কি, কোনো মিথ্যা নয়, সব সত্যি। তখন মেঘলা বলল, তাই বুঝি, তাহলে আয় কাছে আয়, দূরে কেন আসস, জামা খুলবো নাকি তুই খুলে দিবি? বলেই মেঘলা জামা খোলার ভাব নিল। রাফি সাথে সাথে নিজের চোখে হাত দিয়ে বলল, কি করছিস মেঘলা, তুই আর ছোট নেই বুঝিস না? তখন মেঘলা হাসলো, আর বলল, অপারেশন সাকসেসফুল, তুই মিথ্যা বলছিলি সেটা প্রমাণ করার জন্যই এখানে ঘুমিয়েছিলাম। তখন রাফি বলল, হয়েছে, তোর যা মন চায় তুই ভাবতে থাক, আমার কি, আমি সত্যি বলছিলাম, এটাই সত্যি। আর শোন, যা ভাবার নিজের ঘরে গিয়ে ভাব, এবার বিদায় হ এখান থেকে, সারাদিন অনেক কাজ করছি, এখন আর শরীর চলছে না, একটু ঘুমাবো। তখন মেঘলা বলল, আচ্ছা চলে যাব, কিন্তু তুই I love you মেঘলা বলিস তাহলে। তখন রাফি বলল, কোন দুঃখে বলছি না ভালোবাসি না। তখন মেঘলা বলল, ঠিক আছে তাহলে আমিও যাব না। রাফি বলল, বেশ তোর যেতে হবে না, আমি চলে যাচ্ছি, যত সব ফাইজলামি বলে রাফি বেরিয়ে গেল। মেঘলা বলল, হুম হুম যা, আপদ কোথাকার। রাফি গিয়ে ড্রয়িং রুমে সোফায় শুয়ে পড়লো। রাফি যেটা ভাবছিল তাই হলো। মেঘলা আবারও বেপরোয়া হয়ে উঠবে, ওকে সামলানো কঠিন হয়ে যাবে। উফ খোদা, ওকে কেন যে এমন বানালে। ভাবতে ভাবতে রাফি ঘুমের দেশে পাড়ি দিল। কিছুক্ষণ পর রাফি ঘুমাচ্ছিল, ঠিক সেই সময় নাবিলের ডাকে রাফির ঘুম ভেঙে গেল। রাফির চোখ মেলতে ইচ্ছা করছে না, তবুও নাবিলের ডাকাডাকিতে ঘুম ঘুম চোখে বলল, উফ কি শুরু করছিস তোরা, আমাকে কি আজ ঘুমাতে দিবি না? তখন নাবিল বলল, আমি কি শুরু করেছি সেটা না ভেবে তোরা কি শুরু করেছিস সেটা বল। রাফি বলল, আমি শুরু করেছি মানে? নাবিল বলল, ভাজা মাছটা উল্টে খেতে জানিস না মনে হচ্ছে। রাফি এবার চোখ খুললো, ঘুম কিছুটা ভেঙে গেছে, বুঝতে পারলো তাকে কেউ জড়িয়ে ধরে শুয়ে আছে। রাফি এবার চমকে উঠল। তখন নাবিল বলল, রোমান্সটা ড্রয়িং রুমে না করে বেডরুমে করলে ভালো হতো না? তখন রাফি বলল, ও মা, এটা কে? আরে এটা আবার কোথা থেকে চলে আসলো? ওকে তো আমি ঘরে রেখে এসেছিলাম। তখন নাবিল বলল, হয়েছে হয়েছে, অভিনয় করা বাদ দে, এখন আমার জায়গায় অন্য কেউ আসলে এতক্ষণে কি হতো কে জানে। যা যা ভাই ঘরে যা, সবার সামনে এসব করতে হয় না। তখন রাফি বলল, আরে তুই ভুল ভাবছিস, আমি ওকে আনিনি, বরং ওই আমার পিছু ছাড়ছে না। নাবিল বলল, বুঝেছি বুঝেছি, আর বোঝাতে হবে না, কে কার জন্য কত পাগল সেটা তো আমিই জানি। রাফি বলল, আরে ইচ্ছা করে শুলে এইটুকু খানি সোফায় দুইজনে শুতাম নাকি, এই মেয়েটা আসলে কখনো মানুষ হবে না। নাবিল বলল, রমণীকে বহু দূরে নিয়ে কম জায়গায় তো শুতে মজা তাই না? যাই বলো ভাই, বিয়েটা আগে করো, তারপর যা মন চাই করো। তখন রাফি বলল, আমি কিছু করিনি, তুই এসব কি বলছিস? তখন নাবিল বলল, আচ্ছা আমি না হয় মেনে নিলাম তুই কিছু করিসনি, কিন্তু একটা ছেলে তো উপর একটা মেয়ে পা তুলে শুয়ে আছে, তাও সোফার মতো ছোট্ট জায়গায় মাটিতে বালিশ পড়ে আছে, তারপরও কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করবে? এখন বাড়িতে আত্মীয়রা আছে, এক একজন এক এক রকম ভাববে, তাই এভাবে ঘুমানোটা ঠিক হয়নি বলে মিট মিট করে হাসতে হাসতে নাবিল চলে গেল। তখন রাফি বলল, আজ তোর একদিন কি আমার একদিন, এই ডাইনি বুড়ি মেঘলা ওঠ বলে রাফি মেঘলাকে ডাকতে গেল, কিন্তু মেঘলার সারা শব্দ নেই। মেঘলা গভীর ঘুমে আচ্ছন্ন দেখে রাফির মায়া হলো, সে মেঘলার ঘুম ভাঙাতে পারলো না, বরং উল্টো মেঘলার কপালে চুমু এঁকে দিয়ে আস্তে করে মেঘলাকে নিজের উপর থেকে সরিয়ে দিল।
রাফি উঠে চলে নিজের ঘরে চলে গেল। কিন্তু কিছুক্ষণ পরে রাফি বলল, কি করলাম এটা, মেঘলাকে একা রেখে চলে আসলাম, তাও এমন খোলা জায়গায়। না না, এটা আমি ঠিক করিনি, বাড়িতে আজ অনেক ছেলে আছে, এমন খোলা জায়গায় মেঘলাকে একা রাখাটা একেবারেই ঠিক হবে না ভেবে রাফি আবারও মেঘলার কাছে ফিরে গেল। মেঘলাকে আবার নিজের উপর নিয়ে শুয়ে পড়লো। কিন্তু মেঘলার সাথে ঘুমালে যদি কেউ দেখে নেয় সেই টেনশনে সে আর ঘুমাতে পারল না। যদিও তার খুব ঘুম পাচ্ছিল, কিন্তু মেঘলার জন্য পারল না। সারা রাত জেগে মেঘলাকে পাহারা দিল। ভোরের দিকে রাফি মেঘলাকে রেখে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। সকালে মেঘলা কাজে ব্যস্ত হয়ে গেল। সকালে সবাই টেবিলে খেতে এসেছে, শুধু রাফি আসেনি। তার নাকি খুব ঘুম পেয়েছে। সবাইকে নিষেধ করছে কেউ যেন তাকে ডাকে, কেউ যেন তাকে না ডাকে, তাই কেউ ডাকলো না। রাফির বাবা সচরাচর তেমন কথা বলে না, কিন্তু আজ টেবিলে বসে হঠাৎ তিনি বলতে আরম্ভ করলেন। আজাদ সাহেব বলল, সায়রা তুমি কি সত্যিই চাও মেঘলা নাবিলের বউ হোক? সায়রা বেগম বলল, ভাইজান হঠাৎ এই প্রশ্ন, আমি তো কাল এমনিই। আজাদ সাহেব বলল, আজাদ সাহেব নাবিলের মাকে থামিয়ে দিলেন। এবার নাবিলের দিকে তাকালেন। রাফির বাবা এ বাড়ির সবচেয়ে সিনিয়র, সকল ভালো মন্দ সিদ্ধান্ত তিনিই নেন। তার মুখে মুখে কথা বলার সাহস রাফি, নাবিল বা মেঘলার কারোরই নেই। আজাদ সাহেব নাবিলকে বলল, তুমি কি মেঘলাকে বিয়ে করবে? নাবিল ভয় পেয়ে গেল। নাবিল ভয়ে ভয়ে বলল, আমি মানে বড় বাবা, আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে? আমি তো রাফির মতো সাকসেসফুল নই। নাবিল আসলে বুঝাতে চেয়েছিল রাফির সাথে যেন মেঘলার সাথে বিয়ে দেয়, কিন্তু আজাদ সাহেব তাকে থামিয়ে দিল। আজাদ সাহেব বলল, আমি শুনেছি মেঘলার এঙ্গেজমেন্ট হয়েছিল, আমি সেই ছেলের বাবার সাথে কথাও বলছি, তারা এখন আর মেঘলাকে বউ বানাতে চায় না। আর মেঘলার সাজতে যেহেতু এই বাড়ির অনেকেরই মতামত মিলছে না, তাই আমি ঠিক করছি যত তাড়াতাড়ি সম্ভব ওর বিয়েটা দিয়ে দিব। আমার বন্ধুর ছেলের সাথে বিয়ের কথা বলতে চাই। কাল বিকালে ওরা মেঘলাকে দেখতে আসবে, আশা করি তাতে কারো কোনো আপত্তি নেই। তখন মেঘলা বলল, বড় বাবা আমি মানে। তখন আজাদ সাহেব বলল, তুমি আর একটা কথাও বলবে না, তুমি কি চাও আমি জানি, কিন্তু রাফি তোমাকে চায় না, তোমার সেটা বুঝতে হবে। আমি আর কোনো বাড়িতে কথা শুনতে চাই না। কাল সুন্দরভাবে সেজেগুজে সবার সামনে যাবে, এটা আমার শেষ কথা। তোমাকে যতদিন না একটা জায়গায় নিতে পারছি আমার শান্তি হবে না। হাজার হোক নীলু আমাদের একমাত্র বোন ছিল, তার মেয়েকে কেউ এত অপমান করবে সেটা মেনে নেওয়া যায় না। রাফি বা রাফির মা কেউ এই তোমাকে সহ্য করতে পারে না। আমি এটা আর মানতে পারছি না রে মা। আজ মেঘলাকে দেখতে আসার কথা। মেঘলা রাফিকে একটু কষ্ট দিতে চায়, তাই রাফিকে আগে থেকে কিছু জানায়নি। মেঘলা নাবিলকেও মানা করছিল যেন রাফিকে না জানায়, ফলে এই ব্যাপারে কিছু জানে না রাফি। সে নিজের কোম্পানি লঞ্চ করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। রাফি সকালে কাজে চলে গেছে, ফিরতে ফিরতে দুপুর গড়িয়ে গিয়েছে। রাফি বাসায় ফিরে একটু অবাক হলো, কারণ বাসাটা খুব ভালোভাবে গোছানো হয়েছে।
সেই সাথে টেবিলে ভালো ভালো খাবার, আর সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, কেউ ঘরে গোছাচ্ছে, কেউ রান্না করছে। রাফি বিষয়টা গুরুত্ব না দিয়ে নিজের ঘরে যেতে যেতে বলল, কোনো ইম্পর্টেন্ট গেস্ট আসছে নাকি ছোট মা? তখন নাবিলের মা বলল, হ্যাঁ। কারণ রাফির গেস্ট নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এমনিতেও বাসায় গেস্ট আসলে ও কারো সামনে যায় না, নিজের ঘরেই থাকে। তাই বরাবরের মতো আজও কোনো আগ্রহ দেখালো না। নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য মেঘলাকে ডাকতে লাগলো। গেস্ট আসবে তাই নিচে গিয়ে খাবে না, আর ছোট মা রান্নায় ব্যস্ত, তাই সে মেঘলাকে ডাকছে, কিন্তু মেঘলার কোনো সাড়া শব্দ নেই। তখন রাফি বল, উফ, কাজের সময় কখনো এই মেয়েটাকে পাওয়া যায় না, দেখি গিয়ে মহারানী কোথায় গেলেন। রাফি হাঁটতে হাঁটতে মেঘলার ঘরের সামনে গেল আর নক না করে ঢুকে গেল। ঢুকার সাথে সাথেই মেঘলা বলল, আ! মেঘলা চিৎকার করে উঠল। তখন রাফি বলল, সরি সরি। রাফি চোখ বন্ধ করে বলল, সরি সরি, আমি কিছু দেখিনি। মেঘলা বলল, কারো বেডরুমে ঢোকার আগে নক করতে হয় জানিস না? তখন রাফি বলল, ফাউল মেয়ে, ড্রেস চেঞ্জ করার সময় দরজা লক করতে হয় জানিস না? মেঘলা বলল, আমি লক করেছিলাম। তখন রাফি বলল, আমি কি সুপারম্যান নাকি যে উড়ে উড়ে চলে এসেছি? রাফি আর মেঘলা ঝগড়া করছে। তখন নাবিলের মা উপরে আসলেন, তিনি ব্যস্ত ছিলেন তাই রাফিকে লক্ষ্য করলেন না। সায়রা বেগম বলল, মেঘলা তোর হলোটা কি? ওরা তো চলে এসেছে, সাজুগুজু করছিস, আমি শাড়িটা পরিয়ে দিব, চট করে আয় দেখি। বলতে বলতে নাবিলের মা মেঘলার ঘরে ঢুকে দেখলো রাফিও এখানে। সায়রা বেগম বলল, আরে রাফি তুই এখানে কি করছিস? গেস্ট এসেছে, নিচে যা। মেঘলা তুই এখনো রেডি হসনি কেন? দেরি হলে তোর বড় বাবা রেগে যাবে কিন্তু। তখন রাফি বলল, ওয়েট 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 ছোট মা, নিচে কে এসেছে? সায়রা বেগম মেঘলাকে শাড়ি পরাতে পরাতে উত্তর দিলেন, তোর বাবার বন্ধু আর বন্ধুর পরিবার। তখন রাফি বলল, বেশ তো ভালো কথা, কিন্তু তাদের আসার সাথে মেঘলার সাজার কি সম্পর্ক, তাও আবার শাড়ি পরে? তখন সায়রা বেগম বলল, ও মা তুই জানিস না, ওরা তো মেঘলাকে দেখতে এসেছে। তখন রাফি বলল, মেঘলাকে আবার দেখার কি আছে, আজব তো, ও কি চিড়িয়াখানার যন্ত্র নাকি? যন্ত্র নাকি? সায়রা বেগম বল, ওফ রাফি তুই না তো, আরে তোর বাবার বন্ধুর ছেলের সাথে মেঘলার বিয়ের কথা হচ্ছে, বুঝেছিস? তখন রাফি বলল, হোয়াট, কি বললে তুমি? সায়রা বেগম বলল, বাসায় সবাই জানে, তুই জানিস না, কি আজব। রাফি বলল, বিয়ে মানে কি, ওর বিয়ে কেন? তখন সায়রা বেগম বলল, এত কিছু জানি না, তোর বাবা তার বন্ধুর ছেলের সাথে মেঘলার বিয়ে ঠিক করছে এটাই জানি। তখন রাফি ফিস ফিস করে বলল, বাবা নিজের ছেলে থাকতে বন্ধুর ছেলের সাথে কেন? তখন সায়রা বেগম বলল, কিছু বললি? তখন রাফি বলল, না কিছু না। সায়রা বেগম কথা বলতে বলতে মেঘলাকে রেডি করে নিয়ে বলল, চল এবার। মেঘলা সায়রা বেগমের সাথে যাচ্ছিল, ঠিক তখনই রাফি বলল, এই দাঁড়া মেঘলা, তুই কোথাও যাবি না। তখন সায়রা বেগম বলল, রাফি কোনো উল্টাপাল্টা করবি না, বলে দিলাম, বাসায় গেস্ট আসছে, সিনক্রেট করবি না কোনো। তখন রাফি বলল, এটা কি মগের মুল্লুক নাকি, বাসায় ওর চেয়ে বড় দুইটা মেয়ে থাকতে ওর বিয়ে মানে কি?
মানেটা তোর বুঝতে হবে না বলে মেঘলাকে নিয়ে হাঁটতে লাগলেন সায়রা বেগম। মেঘলাও তার সাথে যাচ্ছে, পিছন থেকে রাফি চেঁচাচ্ছে। তখন রাফি বলল, এই মেঘলা তুই যাবি না বলছি না, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। মেঘলা রাফির কথায় পাত্তা না দিয়ে চলে গেল। তখন রাফি বলল, না এই বাসায় সবাই দেখি সাপের পিস পা দেখছে, আরে সবার কি আমাকেই বাস দিতে ইচ্ছা করে নাকি? এই মেঘলার যন্ত্রণায় আমি মনে হয় মরেও শান্তি পাবো না। কথাগুলো বলতে বলতে রাগে গজগজ করতে লাগলো রাফি। মেঘলা নিচে গিয়ে এক হাত ঘুমটা দিয়ে মেহমানের সামনে বসলো। রাফি উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। তখন নাবিল আসলো। নাবিল বলতে শুরু করলো, এখন কেমন লাগে? আগেই বলছিলাম এমন ভিলেনগিরি বন্ধ কর, আমার কথা তো শুনলি না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখ। নাবিল এতক্ষণ কি বললো রাফি যেন কিছুই শুনতে পায়নি। রাফি নিচের দিকে তীব্র দৃষ্টি দিয়ে বলল, ছেলেটাকে কোথায় যেন দেখছি। কামন রাফি, মনে কর কে ছেলেটা, কোথায় দেখছিস? তখন নাবিল বলল, পাগলের মতো একা একা কি বলছিস? রাফি বল, ও গড ইট, এটা সিয়াম। নাবিল, ছেলেটা সিয়াম না, আমাদের স্কুলের সামনে বাসা? নাবিল বলল, হ্যাঁ তাই তো, কিন্তু কেন? রাফি বলল, কেন সেটা পরে বুঝবি বলে রাফি নিচে গেল। এদিকে সবাই বসে আছে। তখন ছেলের মা বলল, মেঘলা মা ঘুমটা একটু উঠাও তো, তোমার মুখটা একটু দেখি। তখন নাবিলের মা ঘুমটা তুলে দিল। সিয়াম অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘলার দিকে, কারণ মেঘলাকে খুব সুন্দর লাগছে দেখতে। সিয়ামের মা বলল, মাশাল্লাহ খুব খুব সুন্দর দেখতে মেয়ে আছে মা। মা এবার তোমার চুলটা একটু দেখাও তো। সায়রা বেগম যখন মাথার ঘোমটাটা তুলতে যাবে তার আগেই রাফি এসে নাবিলের মার হাত ধরে ফেললো। রাফি বলল, থামো ছোট মা। নাবিলের মা বলল, কি করছিস রাফি? রাফি বলল, এ বিয়ে হবে না। নাবিল বলল, কি করছিস রাফি, বড়রা সবাই আছে, যা বলার পরে বলিস, এখন এখান থেকে চল। তখন রাফি বলল, কেন যেতে হবে কেন? আর মেঘলা কি আমার প্রেমিকা নাকি? সে আমি কিছু বললে সেটা সিক্রেট হয়ে যাবে। রাফি ইনলিগ্যাল কথা ছাড়া ইনলিগ্যাল কথা বলে না, বুঝছিস? আমাদের বাসার মেয়ে কোনো পণ্য নয় যে এভাবে সেভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে। যারা মেয়েদেরকে পণ্য ভাবে সে বাড়িতে মেঘলার কেন কোনো মেয়েরই বিয়ে দেওয়া ঠিক না। তখন সিয়াম বলল, রাফি তুমি কি আমাদের অপমান করছো? রাফি রেগে গিয়ে সিয়ামের কলার টেনে ধরে বলতে লাগলো, এখনো যে গায়ে হাত তুলেনি এটাই যথেষ্ট নয় কি? গাইস আজকের পার্টটা এখানে শেষ। আর ভিডিও লাইক টার্গেট 2.5K, যদি ওয়ান ডে 2.5K like complete করতে পারো তাহলে পার্ট 24 কালকেই পেয়ে যাবা। আর গাইস চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। দেখা হইব পার্ট 24-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।